ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। দেই নাই ৭১-এ, দেই নাই 2-4-5 দিন আগে দেয়নি, দিছি কিনা বলেন? চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। দেখে না, ইমান জিন্দা করে আমাদের লড়াইটা করতে হবে। আমাদের অন্য শক্তি নাই, ইমানের শক্তি আসল শক্তি। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনীর জন্য, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য এই যে একটা আবহাওয়া যুদ্ধে চলে এসছে, আমাদের সীমান্তে সীমান্তে দুশ্মন আস্তে আস্তে আগাচ্ছে, এই যে একটা অবস্থা, এটাকে মোকাবেলা করার জন্য সবার প্রথম যারা বুক পেতে দিবে তারা হচ্ছে বাংলাদেশের বিজিবি, বাংলাদেশের আর্মি। আমরা তো এই আশা করি, ঠিক কিনা বলেন? তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমি লিখেছিলাম বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী সীমানায় বিজিবি অমর কাহিনী। এক লাইনের মধ্যে বলেছি যে যুদ্ধ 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 যদি হয়, আমরা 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 করব জয়, বিশ্বাসের শক্তিতে অস্ত্র শুধু নয়। তাদেরকে তাদের ভাষায় বোঝানোর চেষ্টা করেছি, ইমানের শক্তিতে, শুধু অস্ত্রের উপর নির্ভর করলে হবে না, অস্ত্র মানে কি আছে, ঠিক কিনা? এই কথাটা আমাদের সেনা নৌ বিমান বাহিনীর মাথায় যদি ঢুকে যায় যে না, আমরা তো গরিব বাপ মায়ের সন্তান, মুসলিম বাপ মায়ের সন্তান, মুসলমানদের জমিন রক্ষা করতে হবে, অস্ত্র হাতে যাই থাকুক ইমানের শক্তি নিয়ে লড়াই করতে হবে, ঠিক কিনা? আর কয়েক লক্ষ আমাদের আর্মি তো আসেনি, এর বাইরেও 10-20 লক্ষ আমরা তো তৈরি আছি। কারা কারা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। গোটা বাংলাদেশের 20 কোটি মানুষই হয়তো বা তৈরি আছে, কিন্তু সম্মুখ সমরে নিয়মতান্ত্রিক যুদ্ধ করার জন্য অন্তত পক্ষে 10 লক্ষ যুবক তৈরি করার দায়িত্ব আমি পালন করবো ইনশাআল্লাহ। এই বাংলাদেশের এক ইঞ্চি জমিন কোনো বিদেশি শক্তির হাতে চলে যেতে আমরা দেব না ইনশাআল্লাহ, ঠিক কিনা? জোরটা হাত হবে ইমান থেকে। দেখেন বদর যুদ্ধের কাহিনী এই আগের বক্তা একটু উল্লেখ করেছেন। 1000 সৈন্য একদিকে, 313 জন মুসলমান একদিকে, ঠিক কিনা? এমনিতে তো মিলল না, মিলল? এই 313 জনের কাছে আবার দুইটা ঘোড়া, বলেন সুবহানাল্লাহ। কয়টা ঘোড়া? অনেকে জানি না আমরা। বদর যুদ্ধে মুসলমান 313 জন, ওরা হলো 1000। এরা খানা খাদ্য গানা বাদ্য সব নিয়ে রেডি, তাদের কিছুর অভাব নাই। আর মুসলমানদের মধ্যে দুইটা ঘোড়া, 313 জন যোদ্ধা, দুইটা ঘোড়া, 313 জন যোদ্ধা, 8টা তলোয়ার। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার মতো হইলে অন্যরকম হিসাব হইত, ঠিক কিনা বলেন? তারা তো ভয় পান নাই। তারা কিসের জোরে বিজয় অর্জন করেছেন বলেন তো? ইমানের জোরে। সুবহানাল্লাহ, ইমানের জোরে, আর কিছু না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, মদিনা থেকে তোমাদেরকে নিয়ে বের হয়েছি আবু সুফিয়ানের একটা ব্যবসার কাফেলাকে আটকাইবার জন্য। কারণ এই কাফেলার যে পুঁজি, এই পুঁজি মক্কা থেকে খেদায় দিয়েছে যে মুসলমানদেরকে। আমরা যারা মক্কা ছেড়ে চলে আসছি মদিনায়, আমাদের সহায় সম্পদ লুটপাট করে তারা পুঁজি বানিয়ে এনেছে, টাকাগুলি আমাদের। এই টাকা দিয়ে ব্যবসা করলে এত অস্ত্রপাতি কিনবে যে মদিনাকে তারা ধ্বংস করে দিবে, এই নিয়তে আসছে। কাজে তাকে আটকানো, তার পুঁজিটাকে রেখে দেওয়া, এটা আমাদের অধিকার আছে, ঠিক কিনা বলেন? এই কাজে গেলেন, আবু সুফিয়ান পালিয়ে চলে গেল অন্য পথে, তার সঙ্গে দেখাই হলো না। শুনতে পেলেন মক্কা থেকে 1000 সৈন্যবাহিনী আসতেছে সরাসরি যুদ্ধ করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নেওয়ার জন্য সাহাবা কেরামকে বলেন এক জায়গায়, হে সাহাবীরা, আসছিলাম তো যুদ্ধ করার জন্য না, আসছিলাম অন্য কাজে, এখন তারা চলে গেছে, নতুন বাহিনী আসতেছে, যুদ্ধ করব না করবো না, তোমাদের কি মতামত? নবীজির নিকটবর্তী সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তৈরি আছি, যুদ্ধের দিকে আগাবো ইনশাআল্লাহ। এই কথাটা বলার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা উঁচা করে একটু চোখটা বুলিয়ে বললেন, এই জিজ্ঞেস করলাম কি মতামত দাও না কেন, কি করতে পারি? মতামত কিন্তু আসছে, আশপাশ থেকে মতামত আসছে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কি কি করবো বলো না কেন? এর মানে তিনি মদিনার আনসার মুজাহিদ, মদিনার আনসার মুসলমানদের মতামত চাচ্ছিলেন যে আমার সাথে আবু বকর, উসমান, আলী, ওমর তারা তো বলবেই, মক্কার মানুষেরা তো বলবেই, মক্কাবাসীর দিকে তাদের একটা ক্ষোভ আছে, তাদের সহায় সম্পদ ওরা লুটপাট করেছে, অত্যাচার নির্যাতন করেছে, আত্মীয়দেরকে আটকে রাখছে। কিন্তু মদিনার মুসলমানরা কি বলে শুনতে হবে। মদিনার মুসলমানরা নবীজির সঙ্গে ওয়াদা করেছিল যে মদিনার ভিতরে আপনাকে আমরা রক্ষা করবো জীবন দিয়ে, কিন্তু মদিনার বাইরে কি করবে এটা তো আলাপের মধ্যে নাই। মতামত জানতে হবে না? বদর কি মদিনার ভিতরে? মদিনার বাইরে তারা কি মতামত প্রকাশ করে জানতে হবে না? এটা প্রশ্ন করার পর আনসার সাহাবীদের একজন নেতা দাঁড়াইলেন, দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর নির্দেশে জেরুজালেম বিজয়ের জন্য যুদ্ধে যাচ্ছিলেন, তখন তার উম্মত তাকে বলেছিল, হে মুসা, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা যাব না, আমরা এখানে বসলাম, বিজয় হলে ইশারা দিয়ে করে আসবো। এরকম ফাজিল কথা বলেছিল। আমরা তাদের মতো না। বলে সুবহানাল্লাহ। আমরা বলতে চাই, আপনি এবং আপনার আল্লাহ এই যুদ্ধের ঘোষণা করে দেন, ইনশাআল্লাহ যুদ্ধ আমরা করব।
আপনি যদি যেতে যেতে সমুদ্রের কিনারায় গিয়ে বলেন যে পার হইতে হবে, আমরা সমুদ্রের মধ্যে ঘোড়া চালায় দেব। যদি বলেন এই অগ্নিকুণ্ডে ঝাঁপ দিতে হবে, আমরা পিছনে একবারও তাকাবো না, অগ্নিকুণ্ডে ঝাঁপ দিব। এই হচ্ছে ইমানের পাওয়ার। বলেন সুবহানাল্লাহ। এরকম ইমান যদি আমাদের থাকে, পৃথিবীর কোন পরাশক্তি বাংলাদেশের মুসলমানদেরকে ধরাশায়ী করতে পারবে না, ঠিক না? হযরত খালিদ বিন ওয়ালিদ মৃত্যুসজ্জায়, তার স্ত্রী তার শরীরে মলম লাগাচ্ছেন, ওষুধ লাগাচ্ছেন, মুছে দিচ্ছেন গরম পানি, আর বলতেছেন, হ্যাঁ আপনার শরীরে কোথায় কি লাগাবো, পুরা শরীরে খালি কোপের দাগ, আঘাত, ক্ষতবিক্ষত, সারাটা শরীরে ক্ষতবিক্ষত, এক ইঞ্চি জায়গা পাওয়া যায় না ক্লিয়ার, কোথায় কি লাগাবো, সেবাটা কি করবো, আপনার সারা শরীরে তো খালি আঘাত। এই কথাটা বলার পর, এটা কিন্তু দয়া মায়া নিয়ে বলছেন, একজন স্ত্রী বলে না, আদর করে মহব্বত করে। এরপরে স্ত্রীরা আবার একটু খোঁচা দিয়ে তো বলে নাকি, বলে না একটু খোঁচা দেয় না, একটু খোঁচা দিয়ে আবার বলতেছেন, আঘাত তো সারা শরীরে দেখলাম, এত আঘাত খাইলেন কিন্তু শহীদ তো হইলেন না। কি বলতেছেন? এত আঘাত, শহীদ তো হইতে পারলেন না, বিষয়টা কি? তখন অসুস্থ অবস্থায় খালিদ বিন ওয়ালিদ উত্তর দিলেন, দেখো আমার স্ত্রী, আমি প্রত্যেকটা যুদ্ধে শহীদ হওয়ার সর্বোচ্চ চেষ্টা করতাম বলি যে জায়গায় কোনো যোদ্ধা সাহস করে যায় না, ধরো এখানে 500 কাফের জটলা বেঁধে আছে, আমি একলা খালি তাদের উপর ঝাঁপায় পড়তাম। কেন? যেখানে যায় কঠিন জায়গায় গিয়ে ঢুকি, যুদ্ধ করতে করতে ওরা মেরে ফেললে শহীদ হয়ে যাবে। আমি শহীদ হওয়ার ইচ্ছায় দুঃসাহসিক আক্রমণ করতাম, এই আক্রমণের কারণে শত্রুরা ভয় পেয়ে যেত, তারা পালিয়ে যেত, আমার আর শহীদ হওয়া হইতো না। আমি শহীদ হওয়ার চেষ্টা করেছি, এই জন্য শহীদ হইনি। প্রত্যেকটা আক্রমণ আমি শাহাদতকে মেনে নিয়ে, আমার মৃত্যু হতে পারে এটাকে মেনে নিয়ে আমি কঠিন জায়গায়, জটিল জায়গায়, অচিন্তনীয় জায়গায় হামলা করেছি। এই জন্য আমাকে তারা বাঘের মতো ভয় পাইতো। 500 জনের মধ্যে আমি একলা ঢুকে যেতাম, তখন 500 জনই পালায় যেত আমার সাহস দেখে। কিন্তু আমি কিন্তু যাইতাম, লড়াই যেন করতে পারি, প্রয়োজনে মরতে পারি। আমার এই সাহস আমাকে বাঁচাইছে। আল্লাহ আমার এই সাহসের বদলা হিসাবে আমাকে গাজী করেছেন, শহীদ করেন। এই যে খালিদ বিন ওয়ালিদ ঝাঁপাইয়ে পড়তেন, ইমানের শক্তি না? ঠিক কিনা বলেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুসলিম বাহিনীকে পাঠাইলেন খ্রিস্টানদের বিরুদ্ধে লড়াই করার জন্য। মুসলিম বাহিনী গিয়া দেখলো খ্রিস্টান যারা থাকার কথা তারা তো আসেই, আরো কয়েক লক্ষ খ্রিস্টান রোম থেকে চলে আসছে। রোমান সম্রাট খ্রিস্টান বাহিনী 3 থেকে 5 লক্ষ খ্রিস্টান নিয়ে আইসা পড়ছে, আইসা এই খ্রিস্টানদের পেছনে দাঁড়িয়েছে। তখন তিনি একটু ঘাবড়ে গেলেন, চিন্তিত হইলেন। তিনি খলিফা ওমরের কাছে পত্র পাঠাইলেন, ইয়া আমির আল মুমিনিন, ইয়া খলিফাত আল মুসলিমিন, আমাদেরকে তো পাঠাইছেন 30,000 মুসলমান যোদ্ধা দিয়া, আমরা আসছি একটা আঞ্চলিক লড়াই করার জন্য, আইসা দেখি আন্তর্জাতিক কাফের মুশরিকরা এসে বসছে, খ্রিস্টানরা চলে আসছে লক্ষ লক্ষ। এখন আমরা কি যুদ্ধ করব নাকি করব না, নাকি একটু ওয়েট করবো আপনি আরো যোদ্ধা পাঠাবেন, নাকি ফিরে চলে আসবো, পরামর্শ দেন। স্বাভাবিক না এটা? পরামর্শের জন্য পত্র গেল খলিফা ওমরের কাছে।
তিনি তখন রাষ্ট্রপ্রধান, বলেন সুবহানাল্লাহ। চীন হতে মরক্কো পার হয়ে, আটলান্টিক পার হয়ে স্পেন পর্যন্ত একটা রাষ্ট্র, বলেন সুবহানাল্লাহ। কালিমার পতাকা ওড়ে, খেলাফাহ, অর্ধেক দুনিয়ার শাসক খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার এই শাসন চালানোর যে সিংহাসন, এটা হলো মদিনার মসজিদের উঠানের মধ্যে একটা খেজুরের চাটি, এখানে বসে বসে উনি দুনিয়ার চালাইতেন। সুবহানাল্লাহ বলবেন না? খেজুর পাতার একটা চাটির মধ্যে বসে সারা দুনিয়ার প্রশাসন তিনি চালাইতেন। তার কাছে চিঠি আসলো, তিনি চিঠি দীক্ষা সময় দিবেন কি, উনি অন্য কাজে ব্যস্ত, অন্য কাজে ব্যস্ত না, অর্ধেক দুনিয়া যিনি চালান, অনেক কতগুলি কাজ ওনার, ঠিক কিনা? জনগণের সবকিছু তার দেখতে হয়। তিনি শুধু দু একটা কথা লিখে জবাব দিলেন, তাড়াতাড়ি গিয়ে দেও। জবাবের মধ্যে লেখা ছিল যে হে সিপাহ সালার হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সম্ভবত, হে সিপাহ সালার শোনো, 30,000 মুসলমান তোমাকে সৈন্য দিয়েছি আর লক্ষ লক্ষ কাফের চলে আসছে, এই জন্য তুমি দেরি করতেছো। আমি ওমর যদি মদিনায় অর্ধেক দুনিয়ার শাসনভার চালানোর কাজে ব্যস্ত না থাকতাম, তাহলে এই কয়েক লক্ষ মৃত লাশকে তলোয়ার দিয়ে কোপানোর জন্য আমি একলা ওমর আসতাম। সুবহানাল্লাহ জোরে বলেন। ইমানের পাওয়ারটা দেখছেন? তিনি বলতেছেন যে সৃষ্টি তার স্রষ্টাকে চিনে নাই, জীবনে স্রষ্টার সামনে একবার সেজদা করে নাই, সে তো জীবিতই না, সে তো মৃত, ঠিক কিনা? লক্ষ লক্ষ কাফের সৈন্যদেরকে তিনি বললেন মৃত, তাদের সঙ্গে লড়াই করার জন্য আমি একলাও মরে আসতাম, আর তোমার সঙ্গে 30,000 সৈন্য দেওয়ার পর তুমি আবার দেরি করতেছো। এটা হলো ইমানের জোর, বলেন সুবহানাল্লাহ। মোতার যুদ্ধে সম্ভবত নাকি তাবুক, মক্কা বিজয়ের পর যুদ্ধটা হয়েছিল, সেই যুদ্ধে 3 লক্ষ খ্রিস্টানের বিরুদ্ধে 3,000 মুসলমানের বিজয় হয়েছিল। 100 গুণ, 100 গুণ, প্রতি একজনে 100 জন, বলেন সুবহানাল্লাহ। কাজেই আজকে পশ্চিমা মিডিয়াগুলো, পশ্চিমা প্রতিষ্ঠানগুলো, পশ্চিমা লিটারেচারগুলো আমাদের সন্তানদেরকে, যুবকদেরকে ভয় দেখায়। মিয়া, যুদ্ধ করতে চাও দিল্লির সাথে, যুদ্ধ করতে চাও ওয়াশিংটনের বিরুদ্ধে, তোমাদের কি আছে? মাদ্রাসায় পড়াশোনা করছো আর খালি সময় নষ্ট করছো। তোমরা কি বিজ্ঞান চর্চা করেছো? তোমরা কি এই বিমান বানিয়েছো? তোমাদের কি মিসাইল আছে? তোমাদের কি এই আছে সেই আছে? বলো না। বাংলাদেশে কয়টা ট্যাঙ্ক আছে বলে কি না? এইগুলি যারা বলে তারা ওরা বলায়, ওরা বলায়, আমাদের সন্তানদের মন ছোট করে, দুর্বল করে। আর আমরা বলতে চাই এইগুলির উপর যুদ্ধ নির্ভর করে না, ঠিক কিনা? আমাদের মুসলমানদের বিজয় ইমানের উপর সর্বাত্মকভাবে নির্ভরশীল, বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, ঠিক কিনা বলেন? হ্যাঁ, ইমানের জোরে আফগানরা আমেরিকার বিরুদ্ধে বিজয় অর্জন করে নাই। হ্যাঁ, 1979 সাল থেকে 89 পর্যন্ত রাশিয়ার বিরুদ্ধে যখন আফগান মুজাহিদদের যুদ্ধ চলে, তখন আফগান মুজাহিদরা তাওয়াক্কুলের সঙ্গে, ইখলাসের সঙ্গে, লিল্লাহিয়াতের সঙ্গে তারা এক মুঠো মাটি নিয়া, এক মুঠো কঙ্কর নিয়া, একটা ইয়ে নিয়া, লাকড়ি নিয়া, একটা পাথর নিয়া, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, এটা বলে যদি ঢিল মারতেন তাহলে হেলিকপ্টারে আগুন লেগে যেত।
চাক্ষুষ ঘটনা, আমেরিকান ইউরোপিয়ান এই সাংবাদিকরা যুদ্ধক্ষেত্রে তারা দেখেছেন, দেখার পর এক সাংবাদিক মুসলমান হয়েছেন এবং ইসলাম গ্রহণের পর তিনি বলেছেন, আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি। মানে আল্লাহকে দেখার মধ্যে আল্লাহ সাহায্য চাক্ষুষ দেখছে, বলে সুবহানাল্লাহ। এই হলো মুসলমানদের উপর আল্লাহর যে রহমত এবং বরকত আসে। কাজে আমাদের কি ভয় আছে ভাই? আমাদের ভয় আছে? আমাদের ভয়ের কিছুই আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আমাদের ভয়ের কিছুই নাই, ঠিক না? কাজেই এই বক্তৃতার এই ধরন কেন দিলাম? কারণ আমরা একটু এখন এই ভয়ের মধ্যে আছি, নানা দিক থেকে চাপ আসছে। এই চাপগুলি আমাদের ভয়ের কারণ না। আল্লাহ রাব্বুল আলামিন যদি চান, তারা চাইবে বাংলাদেশ ছোট হোক, আল্লাহ চাইবেন বাংলাদেশ বড় হোক, ঠিক না? বাজিছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওর নিশান, প্রয়োজনে ভাঙা কেল্লায় আবার নিশান উড়াবো, সেই নিশান নিয়ে আমরা দিল্লির লাল কেল্লা পর্যন্ত গিয়ে পৌঁছে যাবো, ঠিক কিনা? তৈরি কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমি আল কোরআনের কাব্যানুবাদ থেকে আপনাকে দু চার লাইন শোনাবো। আল কোরআনের কাব্যানুবাদ একটি গ্রন্থ, পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত ৬,০০০-এর অধিক আয়াতের কবিতার মাধ্যমে অনুবাদ, বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে কোরআন নাজিল হওয়ার পর থেকে ১৫০০ বছর ইতিহাস নাজিল হয়েছে, ১৫০০ বছর ধরে, কিন্তু কোরআন লেখা হয়েছে আল্লাহ পাক কিছু সৃষ্টি করার আরো ৫০,০০০ বছর আগে, সৃষ্টির শুরুর আরো ৫০,০০০ বছর আগে আল্লাহ পাক কোরআন লিখে রাখছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ, বলেন সুবহানাল্লাহ। কিন্তু হেরা গুহা থেকে মানব জাতির জন্য প্রেসক্রিপশনের মতো একটু একটু করে কোরআন শরীফ দুনিয়াতে আসা শুরু করছে, বলেন সুবহানাল্লাহ। এই যে দুনিয়াতে আসতে শুরু করার পরে ১৫০০ বছর, এই ১৫০০ বছরের ইতিহাসে দুনিয়ার অনেক দেশে অনেক ভাষায় কোরআনের তর্জমা তাফসীর রচিত হয়েছে বলে আলহামদুলিল্লাহ। কিন্তু কাব্যানুবাদ, কাব্যিক অনুবাদ, কবিতায় অনুবাদ জিনিসটা জটিল, কঠিন, দুরূহ, দুর্লভ এবং বিরল। কারণটা কি? কারণ হলো এটা করতে গেলে কাব্যমান ঠিক রাখতে হয়, সাহিত্যের মান ঠিক রাখতে হবে, ভাষার মান ঠিক রাখতে হবে, ছন্দ মিলতে হবে, অন্ত মিল পাওয়া যাইতে হবে, বালাগাত ফাসাহাত সঠিক রাখতে হবে, নাহু সরফের কায়দা কানুন ঠিক রাখতে হবে, আল্লাহর কালামের সৌন্দর্য, মাধুর্য, লালিত্য, সাহিত্য, এটার গভীরতা, এটার বরত্ব, মহত্ব, উচ্চতা, আভিজাত্য বজায় রাখতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে করতে হবে, প্রত্যেকটা আয়াতের জ্বলন্ত আলাদা আলাদা তর্জমা দাঁড়াইতে হবে। আল্লাহ বললেন একটা, বুঝলাম একটা, লিখলাম একটা, তাহলে হবে না। আল্লাহ যা বলেছেন সেটা বুঝে সেভাবেই মানুষকে বোঝানোর জন্য তর্জমা দাঁড় করাইতে হবে। আরো অনেক শর্ত আছে বলেই এই কাজ করার জন্য কেউ সাহস করে ইতিহাসে কেউ পূর্ণাঙ্গ রূপে করার জন্য পূর্ণ সাহস নিয়ে আগাইতে পারে না।
আমিও পারি নাই। আমি কি বেশি সাহসী নাকি? আমি কি বেশি সাহসী, বেশি যোগ্য আলেম, বেশি বড় কবি? তা নয়। যে জিনিসটা আমাদের সাহসে কোলায় না, আমাদের কাছে অসম্ভব প্রায়, সেই জিনিসটা আল্লাহর কাছে সম্ভব। আল্লাহ চেয়েছেন, আল্লাহ অনুমতি দিয়েছেন, আল্লাহ সাহায্য করেছেন, আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহ রহমত বরকত দান করেছেন, আল্লাহ সব ধরনের সুবিধা করে দিয়েছেন। এই জন্য এই কাজটা তিনি তার এক নগণ্য বান্দার হাতে করিয়েছেন, কাজটা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। দুইটা পৃষ্ঠা শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। সূরা আর রহমানের শেষাংশ শোনাচ্ছি আপনাদেরকে। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهامتان فبأي آلاء ربكما تكذبان। তর্জমা করছি, তেলাওয়াত আর দীর্ঘায়িত করলাম না। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আল্লাহ বলতেছেন, জান্নাতের গিলমান যারা তোমাদের সেবায় নিয়োজিত, তারা পদ্মরাগ এবং প্রবালের মতো ঝকমকে দীপ্যমান। বলে সুবহানাল্লাহ। উত্তম ছাড়া উত্তম কাজে কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফা মানে তবে, তবুও, তথাপি, তদুপরি, এত সত্ত্বেও, ইহা সত্ত্বেও, তারপরেও তোমরা তোমাদের রবের প্রতিপালকের দেওয়া কোন নিয়ামত, কোন দানকে অস্বীকার করবে হে মানুষেরা, ঠিক কিনা? এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান। ওলামা হযরত বুঝতেছেন, তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান। ফিহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান। আল্লাহর ভাষায় লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। হে মুমিন বান্দারা, হে জান্নাতবাসী বান্দারা, শোনো না, তোমাদের জন্য যে হুরপুরীদেরকে রেখেছি তাদেরকে তোমাদের আগে কোনো জিন কোনো ইনসান স্পর্শও করে নাই, দেখেও নাই। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। শেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর দয়ায়, আল্লাহর মায়ায়, আল্লাহর করুণায়, আল্লাহর কৃপায়, আল্লাহর ফয়সালায়, আল্লাহর ইশারায়, আল্লাহর সহযোগিতায় যে তর্জমাটা হয়েছে সেটা কত সুমহান। হে নবী, তোমার রবের নামের শান কত সুমহান। হে নবী, তোমার রবের নামের শান মহান অনুভব গৌরবময়, তিনি মহামহিয়ান। এই তালে, এই মিলে, এইভাবে, এই প্যাটার্নে, এই ডিজাইনে, এই আঙ্গিকে, এই স্বাদে, এই গন্ধে, এই মজার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কোরআনের ৬,০০০-এর অধিক ছোট বড় জটিল কঠিন সরল সহজ লম্বা খাটো আয়াতের তর্জমা একদম মিলায়া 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 লেখাইয়া দিয়েছেন মাত্র ২৪০ দিনের মেহনতে। নিঃসন্দেহে এটা আমার কিছু নয়, এটা কার? কার দান, কার ফয়সালা, কার পক্ষ থেকে তৌফিক? আল্লাহ। আল্লাহ পাক কবুল করুন, সহজ করুন, এটাকে দাওয়াতের একটা ওসিলা বানান, হেদায়েতের ওসিলা বানান। আমিন। যারা সংগ্রহ করতে চান, ড্রাইভার সাহেবের তত্ত্বাবধানে গাড়িতে কিছু কপি থাকে, সংগ্রহ করবেন। অনলাইন অফলাইন এটার দাম নির্দিষ্টভাবে ১২০০, মাহফিল থেকে ১০০০, এটা আপনারা নিতে পারবেন। মাহফিল থেকে যারা নেন তাদের জন্য লেখক হিসেবে আমার অংশটা আমি বাদ দিই, এই জন্য ১০০০-এ নেওয়া যায়। এই অনুমতি আমাকে প্রকাশক দিয়েছেন, কাজেই যদি কেউ চান এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমি কথা আর দীর্ঘায়িত করব না। আমরা সবাই অনেক সারাদিন বয়ান শুনেছি, আমার পরেও বক্তা কে আছেন?
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমাদের বুঝতে হবে, আমি যেটা বলছি আরেকবার স্মরণ করাই দিই, ইমানটা অনেক কঠিন জিনিস। নবীর ঘরের মানুষেরা ইমান পায় নাই, প্রমাণ দেয় নাই। সেই ইমান আমরা পাওয়ার কথা না এক হিসাবে। আরেক হিসাবে মক্কা মদিনা থেকে হাজার হাজার মাইল দূরে ফিরে আসি, নবীজির জিন্দিগি থেকে 1500 বছর পরে দুনিয়াতে আসছি, আমরা ইমানের সাথে পরিচয় হওয়ার কথা না, কিন্তু আল্লাহ ভালোবাসেন বলে ইমান আমাদেরকে দিয়েছেন, বলে সুবহানাল্লাহ। ইমান যেহেতু দিয়েছেন, আমাদেরকে রক্ষাও কে করবেন? আমাদেরকে ফু মাইরা উড়ায় দেওয়ার জন্য আল্লাহ পাক মুমিন বানান নাই। আমাদেরকে যার ইচ্ছা ধাক্কা মারবে, আমরা দেশ ছেড়ে চলে যাব, এই জন্য এখানে এত আগে থেকে আল্লাহ পাক ইমান পাঠান নাই। ইমান পাঠাইছেন এটাকে ইমানের দুর্গ বানানোর জন্য। আমরা হইলাম সেই ইমানের দুর্গের ইমানি সৈনিক, ঠিক কিনা? কাজেই আমাদেরকে ইমান নিয়ে, ইসলাম নিয়ে স্বাধীনতার জন্য লড়াই করতে হবে। ইসলামকে আঁকড়ে ধরলেই দেশ স্বাধীন থাকবে, আর দেশকে স্বাধীন রাখতে পারলেই ইসলাম ও ইমান নিয়ে মর্যাদার সঙ্গে বাঁচতে পারবো। এই দুইটার মধ্যে একটা মিল আছে, একটার জন্য একটা দরকার, একটাকে দিয়ে আরেকটা হবে। আমরা সেই প্রত্যয়, সেই সাহসের উপর দাঁড়াবো ইনশাআল্লাহ। এই দেশ, এই জাতি, এই দিন, এই ইমান, এই পতাকা, এই কালেমা, এই একত্ববাদের আওয়াজকে রক্ষা করার জন্য যদি যুদ্ধ করতে হয়, কারা কারা যুদ্ধ করতে তৈরি আছে বলেন? যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে চলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে। সবাই যুদ্ধ হবে, আবার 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 যুদ্ধ হবে ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সুস্থতা দান করুন, নিরাপত্তা দান করুন, হেদায়েতের উপর কায়েম রাখুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াস সালাতু।